২৬শে জুন পর্যন্ত কেন বাড়লো এই গরমের ছুটি, তার কারণ হিসেবে বলা হচ্ছে যে তীব্র দাবদাহে।
তা নিয়ে একটা গাইডলাইন দিয়েছে বা অ্যাডভাইজারি দিয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। সেই অ্যাডভাইজারিতে তারা জানাচ্ছেন মধ্যশিক্ষা পর্ষদ ও প্রাথমিক শিক্ষা পর্ষদকে,
বাংলার দুই প্রান্তে দুই ছবি, একদিকে বৃষ্টির জন্য অপেক্ষা, অন্যদিকে বৃষ্টির জন্য বিপর্যয়। দক্ষিণবঙ্গে কবে আসবে বর্ষা? ১৮ জুন থেকে ২০ জুনের মধ্যে দক্ষিণবঙ্গে ঢুকবে বর্ষা।
আগামী 4-5 দিনে বা আমাদের যে আবহাওয়ার যে কন্ডিশন, হ্যাঁ, অ্যাটমসফিয়ারের কন্ডিশন ফেভারেবল হবে।
18 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে।
Welcome everyone, গরমের ছুটি সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। West Bengal summer vacation 2024, রাজ্যে কি গরমের ছুটি পড়তে চলেছে, স্কুল কি বন্ধ হতে চলেছে, এই বিষয়ে সর্বশেষ আপডেট শেয়ার করব। ঠিক আছে, একদম লেটেস্ট অথেন্টিক আপডেট আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। স্কুল কলেজে ভর্তি সংক্রান্ত সমস্ত আপডেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দাও। এবং গরমের ছুটি পড়া নিয়ে যারা বিভিন্ন রকম ভিডিও দেখে বিভ্রান্ত হয়ে পড়েছো, এই ভিডিওটা তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো। একদম অথেন্টিক তথ্য, একদম শেষ মুহূর্তের যে আপডেট সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ইতিমধ্যে তোমরা সকলেই জানো যে 10ই জুন স্কুল খুলে গেছিল গরমের ছুটির পর, কিন্তু গরমের ছুটির পর স্কুল খুললেও বিদ্যালয়গুলিতে দেখা যায় যে একাধিক বিদ্যালয়ে কিন্তু ছাত্রছাত্রীদের অনুপস্থিতির হার বেশি। তীব্র গরমে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রচন্ড তাপপ্রবাহের কারণে কিন্তু স্কুলগুলোতে এক নাগাড়ে কিন্তু স্টুডেন্টসদের অনুপস্থিতি বাড়তে থাকে। এমতো অবস্থায় সকলের একটা দাবি ছিল যে গরমের ছুটি যাতে হচ্ছে আরো বাড়িয়ে দেওয়া হয়। সেই মোতাবেক কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে, বিকাশ ভবনের পক্ষ থেকে প্রত্যেকটি ডিআইরা কিন্তু স্কুলে স্কুলে প্রধান শিক্ষকদের কাছ থেকে ফোন করে তাদের মতামত চেয়েছিল, ঠিক আছে। এবং গ্রীষ্মকালীন ছুটির বিষয়ে প্রধান শিক্ষকদের মতামত নেওয়া হয়েছিল, সেগুলো বিকাশ ভবনে পর্যালোচনা করে পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে মর্নিং স্কুল করা হবে। কিন্তু স্কুল মর্নিং করার পরেও কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের জেরে তাও দেখা যায় যে স্টুডেন্টসদের কিন্তু অনুপস্থিতি বাড়তে থাকে। এমতো অবস্থায় সকলের একটা দিক ছিল যে আবার কি নতুন করে গরমের ছুটি ঘোষণা হবে। তো এই মুহূর্তে যে বড় আপডেট, ইতিমধ্যে সুখবর, বঙ্গে অবশেষে কিন্তু বর্ষা ঢুকলো। উত্তরবঙ্গের জেলাগুলিতে কয়েকদিন ধরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি থেকে শুরু করে কিন্তু দুই দিনাজপুর, ঠিক আছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এগুলো জেলাতেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এবং দক্ষিণবঙ্গে যে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়া দপ্তর আগে জানিয়েছিল যে 18ই জুন অর্থাৎ আজ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু ইতিমধ্যে একাধিক জেলাতে বৃষ্টি শুরু হয়ে গেছে, বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও কোথাও শুরু হয়েছে এবং দু একদিনের মধ্যে, আগামী 5 দিনের মধ্যে কিন্তু বর্ষা ঢুকে যাবে। সুতরাং গরমের ছুটি কিন্তু এই মুহূর্তে আর এক্সটেন্ড হবে না, ঠিক আছে। জুন মাসের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, তো গরমের ছুটি কিন্তু আর এক্সটেন্ড হবে না। অযথা ভুয়ো ভিডিও, ফেক ভিডিও এগুলো দেখে কিন্তু তোমরা বিভ্রান্ত হবে না। তোমাদেরকে একদম অথেন্টিক নিউজ যেটা জানাচ্ছি, বিকাশ ভবন সূত্রের যে খবর, গরমের ছুটি কিন্তু আর বাড়ানো হবে না। তাছাড়া কিন্তু মধ্যশিক্ষা পর্ষদও চাইছে যাতে গরমের ছুটি আর না বাড়ানো হয়, কারণ মধ্যশিক্ষা পর্ষদ থেকে ইতিমধ্যেই জানতে চাওয়া হয়েছে যে স্কুল সব লাগাতার একদম জোর কদমে শুরু করে দেওয়া হোক, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডে পরীক্ষা রয়েছে, ঠিক আছে। পাশাপাশি কিন্তু এবছর সেমিস্টার মোডে পরীক্ষা হচ্ছে একাদশ শ্রেণীতে, তাদেরও পরীক্ষা রয়েছে কয়েক মাস পরে। সুতরাং স্কুল যদি বন্ধ দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে সিলেবাস কমপ্লিট করতে কিন্তু অসুবিধা হবে। সেই কারণে স্কুল আপাতত বন্ধ হচ্ছে না, পরিষ্কার তোমাদেরকে কিন্তু জানিয়ে দিচ্ছি।
18 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গের জন্য আগামী 24 ঘন্টায় প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, কিছুটা বেশি সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো মেনলি, আর দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আজ 17 তারিখ। 18 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। 18 থেকে 21 এই পিরিয়ডটায় দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সাথে দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাও থাকার সম্ভাবনা থাকছে। বিশেষ করে প্রভাবটা বেশি থাকবে পশ্চিমের দিকের জেলাগুলো, তুলনামূলকভাবে বেশি প্রভাব থাকবে। এই সময় যেহেতু বর্ষা জাস্ট প্রবেশ করার আগের মুহূর্তে, তো জলীয়বাষ্পের পরিমাণ যথেষ্ট বেশি রয়েছে, তো লাইটনিং বজ্রবিদ্যুৎ যখন হয় অনেকটাই তীব্রতা বেশি থাকার সম্ভাবনা থাকে। তো বিশেষ করে পশ্চিমের জেলাগুলো বজ্রবিদ্যুৎ দু এক জায়গায় তীব্রতা থাকার সম্ভাবনা রয়েছে।
তো গরমের ছুটি সংক্রান্ত কিন্তু একদম অথেন্টিক আপডেট তোমাদেরকে শেয়ার করে দিলাম। বিভিন্ন ফেক ভিডিও, ভুয়ো ভিডিও, বিভ্রান্তিকর ভিডিও দেখে তোমরা বিভ্রান্ত হয়ে পড়ছো যে 30শে জুন পর্যন্ত নাকি ছুটি বাড়ানো হলো, নাকি 26শে জুন পর্যন্ত ছুটি বাড়ানো হলো। তো সেসব কিন্তু হচ্ছে না, ঠিক আছে। ফাইনালি বর্ষা যেহেতু ঢুকে গেছে সেই কারণে গরমের ছুটি আর পড়ছে না। তাছাড়া সিলেবাস কমপ্লিট করারও কিন্তু ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য স্কুল কলেজের ভর্তি সংক্রান্ত, পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।